আরে বন্ধু, আজকে ঝামেলা পড়ে গেছি আজকে। মালটাল দেখামু, ওই টাকা ঢোকাও নাই আজকে। ল, একটা দান্দা
আরে ভাই, থাকবো কালকে 18,000 টাকা গেছে আমার।
ল, একটা দান্দা মান্দা করে লাগে আজকে।
18,000 টাকা গেছে কালকে।
ল, রিক্সা একটা মারি দেবো, ল। ওই মামা, ইট খোলা যাবা?
হ্যাঁ, যাবো।
ভাড়া কত?
1000 টাকা।
তোর মেন 1000 টাকা ভাড়া, এটা কথা কইলা?
না মামা, গেলে যাও, না গেলে নাই।
এটা কোনো কথা কইলা মিয়া?
500 টাকা হইলে তো যাওয়া যাবে।
বন্ধু লয়ে লো, গরিব মানুষ।
এই 1000 টাকা বে।
থাক থাক, সমস্যা নাই, গরিব মানুষ লয়ে লো।
1000 টাকা। আচ্ছা ল, 1000 টাকা। এই ওড়ো ওড়ো, এই ওড়ো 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 ওড়ো
আচ্ছা
1000 টাকা কি বড় কথা? আগে যাই।
ওড়ো ওড়ো,
ওঠো ওঠো ওঠো।
আচ্ছা দূরে টান দেন।
আল্লাহ ভরসা। এও যাবো, এও উপরে যাবো।
এই ভাই বল,
চুপ থাকো, এত কথা ভাই বুঝো না, এখন চুপ থাকো, পরে কথা বলছি।
মামা কই যাবেন?
আর তুমি যাও, কইছে না যাবো, সমস্যা কি তোমার?
যাও, কই যাবেন মামা?
তুমি যাও আরো আগাও।
যান, কই যাবেন?
আর তোমার কইনা জিট খেলা পার হয়ে যাবো, তুমি আগাও।
হ্যাঁ, কই যাবেন? হ্যাঁ মামা, যাবো না আমি।
এই মিয়া, বুঝলাম না সমস্যাটা কি?
না, আমি যাবো না।
কে যাবে না গিয়া? কি সমস্যা?
না মামু, আর যাবো না।
কি সমস্যা?
না মামু, না,
এই মিয়া, তুমি 1000 টাকা ভাড়া চাইছো না?
রাগি
না মামা, আমি যাবো না।
কি লেগে যাবে না?
না
1000
আচ্ছা খারো খারো, তুমি ভাড়া কত চাইছো?
যাবো না। 1000।
তোমার কি না করা হয়েছে?
তাহলে
না না, আমি যাবো না মামা।
তোমার একবার কইছি যে দিব না আমরা, তুমি চলো।
তুমি জায়গা
যাওয়া লাগবো তোমার।
না যাবো না মামা।
মতো যাওয়া লাগবো। তুমি 1000 টাকা পুরো আনছো, 1000 টাকা আমারে
না, আমি যাবো না মামা। না, আমি যাবো না মামা।
যাবি না তুই?
না মামু, যাবো না আমি। না মামু, আমি যাবো না। আমি যাবো না মামু।
হ্যাঁ ওটা ওটা যাওয়া লাগবো।
আমি যাবো না মামা। যাবো না মামা। যাবো না মামা। যাবো না।
দাঁড়াও দাঁড়াও, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো। এই বেটা নাম, এদিকে গাড়িতে নাম।
না মামা, নামবো কেন?
টাকা নিবি না?
না না মামা, না মামা, না
ওই বেটা, তোর 1000 টাকা ভাড়া লাগবো না, নাম, গাড়িতে নাম।
চাবি দে।
না মামা।
চাবি দে, এই চাবি লো। ওই বেটা, এই জায়গায় বেটা 1000 টাকা ভাড়া?
হ্যাঁ মামা।
হ্যাঁ, 1000 টাকা ভাড়া?
হুম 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 হ্যাঁ মামা।
এই এই ধর তোরে বাপ লইছে, তুই বেটা রিক্সা চালক, এই রিক্সা তোর এটা একেবারে ফাটাই এলাম, রিক্সা তোর এটা।
হুম হ্যাঁ হ্যাঁ মামা।
এই বেটা দা, এই বেটা
হ্যাঁ হ্যাঁ,
রিক্সা কার এটা?
কার এটা?
তা আমার রিস্কা।
চাবি কই? এই চাবি
হ্যাঁ, চাবি আছে।
এই চাবি আছে, চাবি আছে, সমস্যা নাই।
চাবি, এই তো, আবার যা, যা, একবারে বয় যা,
না মামা। হ্যাঁ
যা যা
যা
না মামা, না মামা, না
যা যা।
যা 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 যা, আবার যা যা।
না না না।
যাক, অবশেষে একটা দান্দা হইলো নাকি? একটা দান্দা হইলো অবশেষে। যাক, ওই যে,
আমার গাড়ি গেল, আমার গাড়ি নিয়ে গেল 1000 টাকার লোভ করিয়া আমার গাড়ি লইয়া গেছে। আল্লাহ এর বিচার করো আল্লাহ।
কি মামা, আপনার কি হয়েছে মামা?
আমার গাড়ি লইয়া আইছে মামা, 1000 টাকা ভাড়া করিয়া আইসে আমার গাড়ি মাইরা নিয়ে আইছে।
কোন জায়গাতে আছেন যে আপনি 1000 টাকা ভাড়া এনেছেন ওদের কাছে?
বাইপাইল থেকে মামা।
বাইপাইল থেকে এই জায়গায় 1000 টাকা ভাড়া?
না মামা, নিয়ে আমাকে বলছে নিয়ে আইয়া গাড়ি, আমার গাড়ি লইয়া নিয়ে আইছে মামা।
আপনি তো মামা বেশি চাইছেন, তার জন্য তো ওরা এরকম করলো মনে হয়।
আমার না মামা, আমার গাড়ি লইয়াছে মামা, ইয়ার বিচার আল্লাহ করবো মামা।
আপনি বেশি না চাইলে তো ওরা এরকম করতো না। আল্লাহ কি বিচার করবো, আগে নিজেটা নিজে করেন।
হ্যাঁ মামা, না মামা, আমি লোভ করছিলাম মামা, লোভে পড়ে যে আমার এই অবস্থা মামা।
আপনি
মামা।
আর কোনোদিন লুপ করবেন?
না মামা, আর লোভ করবো না মামা।
হ্যাঁ।
আসলে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এই যে অনেকে আছে এরকম এই যে রিক্সাওয়ালা মামার মতো লুপ পরে, লুপে কইরা মনে করেন অনেক নির্জন এলাকায় যায়, যায় পরে এই ছিনতাইকারীর হাতে পরে রিক্সা রিক্সা সব হাতায় নেয়। আপনার অনেক যারা রিক্সা চালায় তারা অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করার পরে তারা এরকম করে মানুষ তাদের সাথে। আসলে এটা ঠিক না, প্রাণ সংকটে থাকে তারা, অনেকেই মারাও যায়, এরকম মাইরা নাই একবারে শেষ করে দেয়।
এমনকি প্রাণ সংকটও থাকে। কারণ যারা চিন্তা করে ওরা তো ভাবে না যে কয় টাকা কি করলো, যার মাল যা তার ইমান যায়।
কিন্তু হ্যাঁ কি করলো, হ্যাঁ হ্যাঁ বুঝছে। তো ওই মামার মতো কেউ লুপে ভরবেন না, আবার এই আমাগর মতো এরকম সরল সোজা মানুষকে কেউ এরকম করবেন না, এরকম করা ঠিক না।
ওরা অনেক পরিশ্রম করে, ওর উপরে অনেক সংসার চলে,
কারণ মানুষ অনেক পরিশ্রম করে, হ্যাঁ ইনকামের টাকা দেশ সংসার চলে। একটা রিক্সাওয়ালা যে কি পরিমাণ পরিশ্রম করে, যে মামাই ভালো, মামা একটু কয়ে দেন।
হ্যাঁ মামা, আমার ফ্যামিলি 500 জন খায়। এই আমার এই বাইক দিয়ে আমি সবকিছু করি মামা।
ছেলে মেয়ে লেখাপড়া করে।
ছেলে মেয়ে লেখাপড়া, বাবা মা সেবা যত্ন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন
বাবা আপনারা যে কাজ করেন, আপনি এই কাম ছেড়ে আল্লাহর পথে চলেন।
সবাই ভালো থাকুন। হ্যাঁ।
ইনশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।